আজকে একটু বাইরে যাব তো, তাই সকাল সকাল মানে রুটি আর বানাই নাই। নর্মালি সবসময় তো রুটি খাই, আজকে রুটি খাইতে পারবো না, কারণ হচ্ছে দেরি হয়ে যাবে আমার আবার কাজের।
তারপরেও কেন যেন খিদে লাগছে, তাই ভাবলাম একটু করে নিই।
কারণ আমি একটু বাইরে যাবো, আমার বাচ্চাদের স্কুলে কাজ আছে তাই। আসলে বাইরে যদি কাজ থাকে আর কি, তাহলে দেখা যায় যে নাস্তার পর পর রান্না বান্না শেষ করে তারপরে বাইরে যেতে হয়। কারণ হচ্ছে বাইরে গেলে বাইরে থেকে আসার পরে আর কোনো রান্না বান্না করতে ইচ্ছা করে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না।
আমার নুডলস রান্না হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ বাইরে
তাই আর কি আজকে আর রুটি বানাই নাই। আজকে আমি এখানে নুডলসটা করে নিচ্ছি। এখানে সিম্পল নুডলস রান্না করব, সেটা খাবো, আর হচ্ছে এক কাপ চা খাবো।
লবণ দিয়ে দিলাম।
এরপরে রান্না বসিয়ে দিব দুপুরের জন্য। এই তো এখানে আমি ওই যে স্টিক নুডলস গুলো আছে না, সেগুলো আমি আর কি 2 প্যাকেট আগে থেকে সিদ্ধ করে রাখছি। সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে আর কি ধুয়ে আমি পানি ঝরানোর জন্য রাখছি।
এটা দুপুর অনেকটাই হয়ে যাবে, আবার এক
আর এইদিকে একটু অল্প পরিমাণে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে আর কি সেটাকে ভেজে নিয়েছি। আর সেখানে সাথে আর কি ডিম দিয়ে দিছি।
আমি এখানে যে মশলাটা দিয়ে দিব, নুডলসের সাথে যে ছিল সেটা।
আজকে ফ্রিজে ডিম ছিল না, তাই একটা ডিমে ছিল আমার, তাই একটা ডিম দিছি আর কি এখানে। আর নয়তো আমি এখানে 2টা ডিম দিতাম এই ইয়ের সাথে, পেঁয়াজের সাথে দিলে আর কি টেস্টটা বেশি আসতো। এখন আজকে ছিল না, আমার মনেও নাই ডিম আনতে, তাই আর কি একটা ছিল একটাই দিয়ে দিছি।
এরপর এখানে আগে থেকে সিদ্ধ করে রাখছি লবণ, পেঁয়াজ, সেই নুডলসটা দিচ্ছি এখানে।
আর সাথে ওই যে মশলা ছিল এক প্যাকেট, ওই মশলাটা দিয়ে দিছি আর কি। এই তো এখন এখানে আমি ওই যে আগে থেকে নুডলসটা পানি ছড়ানোর জন্য দিয়েছিলাম যে, সেটা আমি দিয়ে দিলাম এখানে।
এটাকে আমি সেদ্ধ করে নর্মাল পানি দিয়ে ধুয়ে রাখছি।
আর কি সবগুলো একত্রে মিশিয়ে নিব আর কি। চাইলে আসলে নুডলসের সাথে এখানে ওই যে টমেটো সস, তারপরে চিলি সস, যা মানে অনেক ধরনের সস পাওয়া যায় বাজারে, সেগুলো দিয়েও খাইতে পারেন আর কি। আমার কাছে মনে হচ্ছে যে এই নুডলসটা এইভাবে বেশি ভালো লাগে। আর ওই এত সস টস দিলে আনহেলদি হয়ে যাবে, এমনিও তো নুডলস আনহেলদি, তারপরও আর এত সস টস দিলাম না, কারণ আজকে দৌড়াদৌড়ি তো, তাই যত সিম্পল রান্না করা যায় আর কি।
এখন সবগুলো একত্রে মিক্স করে নিব।
এখানে ওই যে প্যাকেটের যে মশলাটা থাকে এটা আসলে অনেক কম, মানে ওই যে নুডলস হিসাবে মশলাটা অনেকই কম, তাই আমি এখানে আবার ওই যে একটু ইয়াও দিচ্ছি, টেস্টিং সল্ট, ওটা আসলে অনেক ক্ষতিকর, তাও দিলাম একটু টেস্ট বাড়ানোর জন্য।
এই যে আমার এখানে নুডলসটা হয়ে গেছে আর একটু। রান্নার জন্য আমি সার্ভ করবো।
এই তো সকালের নাস্তাটা সেরে আমি এখানে দুপুরের রান্নার জন্য চলে আসলাম। আজকে দুপুরে রান্না হবে এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতেছি। তো এখানে ছোট চিংড়ি, মানে একদম ছোট না একদম বড় না, মাঝারো যে চিংড়িগুলো আছে না সেগুলো এখানে অল্প কিছু চিংড়ি দিয়ে আর কি কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এই তো চিংড়ি মাছটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সাথে আমি আর কি মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। বাজারে মিষ্টি কুমড়ার অনেক দাম, এখানে এক ফালি মিষ্টি কুমড়া নিচ্ছি 50 টাকা। কতটুক দেখেন, রান্না করলে অল্প একটু হয়ে যাবে।
আসলে আমি যখন আমার বাহিরে কোনো কাজ থাকে তখন আমি এরকমই করি, মানে সারাদিনের কাজকর্ম আগে শেষ করে ফেলি সকাল ভোরে ভোরে উঠে আর কি। কারণ হচ্ছে বাইরে থেকে আসার পরে গরম লাগে, তারপরে আর একটু আলসিও লাগে, মানে কাজ করতে ইচ্ছে করে না। তাই আর কি আমি যেই দিন আমার বাহিরে কোনো কাজ থাকে, বড় ধরনের বাজার থাকবে অথবা স্কুলে অথবা বাচ্চার কলেজে, আমার মেয়ের কলেজে যাইতে হয়, মানে তখন আমি কি করি, এরকমই করি, সকালে ভোরে ভোরে উঠে নামাজ পড়ে নাস্তাটা করে ফেলি আগে, তারপরে আর কি রান্নাও সেরে ফেলি। রান্না টান্না সেরে তারপরে আমি আর কি গোসল টোসল করে বের হয়ে যাই। এবং ওই দিন আর এত বেশি কাজ রাখি না হাতে, মানে হালকা পাতলা কিছু কাজ রাখি হাতে, শুধু রান্নাটাই করতে হয়, কারণ হচ্ছে না হলে তো কিনে খেতে হবে এই জন্য। আর আমার বাচ্চারা কিনে খেতে পছন্দ করে না, মানে বেশিরভাগই বাসার খাবারটা বেশি পছন্দ করে। বিশেষ করে আমার ছেলে বাসার খাবার পছন্দ করে। ও বাহিরের জন্য যদি ওকে টিফিনের টাকা দিই, ও কোনো দিন কিনে খাবে না। আমি আরো বকি, আমি বলি যে এই যে তুই খাস না তোর গ্যাস্ট্রিক হবে। তখন ও বলে যে আমি তো বাসা থেকে খেয়ে যাই, আমার বাইরের খাবার ভালো লাগে না, তাই আমি বাইরের খাবার কিনে খাই না। তুমি তো আমাকে খাইয়ে দাও, তো আর আমার বেশি খিদাও লাগে না। তাই ও বাইরের খাবার বেশি একটা পছন্দ করে না, এই জন্য আর কি আমার ঝামেলা বেশি। আমার মানে 3-4 বেলা যত নাস্তা ভাত সবকিছু আমার করতে হয় বাসায়। তো এই তো এখানে মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে, আমি এখানে আর কি পানি দিয়ে দিচ্ছি। এখন এটা ঝোল মাখা মাখা হলে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিবো আর কি। তো আপনারা কারা কারা এরকম করেন আমার মতো, মানে বাহিরে যেদিন কাজ থাকে আমার মতো এরকম সকালে উঠে রান্না বান্না সেরে ফেলেন, কমেন্টসে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। তো কথা বলতে বলতে আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি আর কি। তো আজকে আর কোনো রান্নার ভিডিও দিলাম না, বাহিরে যাব যেহেতু, তাই আমি আর কোনো ভিডিও করতে পারিনি আর কি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।